বিজেপি কর্মী বিশ্বজিৎ মণ্ডলের ওপর হামলার প্রতিবাদে টেকনোসিটি থানার সামনে বিজেপি কর্মী সমর্থক এবং নেতৃত্ব জমায়েত করে বিশ্বজিৎ মণ্ডল রাজারহাট নিউটাউন বিধানসভা দুশো চুয়াল্লিশ নম্বর বুথের কর্মী। অভিযোগ, রবিবার সন্ধ্যায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয় বিশ্বজিৎ মণ্ডল। টেকনোসিটি থানায় অভিযোগ জানানোর পরেও পুলিশ এখনো অভিযুক্তদের গ্রেফতার করেনি। অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে পুলিশ, এমনই অভিযোগ তুলে টেকনোসিটি থানার সামনে উপস্থিত বিজেপি নেতৃত্ব রীতিমতো হুঁশিয়ারি দেয় পুলিশ প্রশাসনকে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা না নিলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিজেপির কর্মী সমর্থকরা।
এখনও অবধি অভিযুক্ত গ্রেপ্তার হয়নি। একটা নিরীহ মানুষই বলবো আমরা, একটা আমাদের কার্যকর্তা, তাকে এইভাবে মারা হলো, পুলিশ এখনও অবধি নিয়ে নিয়ে আমরা পুলিশের বড়বাবুর সঙ্গে বললাম, যদি উনি আশ্বাস দিলেন ব্যবস্থা নিচ্ছেন, খোঁজা হচ্ছে, এরপরেও যদি কিছু না হয় তারপরে আমরা আমাদের জেলা এবং রাজ্য সবাই এই টাচে আছে, ব্যাপারটা জানেন। মাননীয় শমীক ভট্টাচার্য কিছুক্ষণ আগেও বলেছেন, উনিও প্রেস করছেন ওখানে। এরপরেও যদি কিছু না হয় তাহলে আমরা কিন্তু এই আন্দোলনটাকে বড় আকারে, আজকে প্রতীকী আমরা এখানে কথা বলে গেলাম, একদম সামান্যভাবে ছোটোভাবে এলাম। যিনি মারা গেছে, যিনি আক্রান্ত হয়েছেন তিনি তার ওয়াইফ স্ত্রীও আছেন, আমাদের কার্যকর্তারাও সকলে রয়েছেন, বিশেষ করে নিউটাউন বিধানসভার কিছু কার্যকর্তা আজকে আমরা এসেছি, কর্মী সমর্থক এসেছি। এরপরে বৃহত্তর আকারে এইখানে এই জায়গায় থানা ঘেরাওয়ের কর্মসূচি কিন্তু হবে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়।
ওরা তো এরকমভাবে কোনো দিন অত্যাচারিত হয়নি বা এরকম অত্যাচার ওদের উপরে নেমে আসেনি। সেই দিক থেকে হঠাৎ করে এইভাবে একটা মারধর করা এবং এমনই তাকে অত্যাচার করা হয়েছে, তার আজকে ওঠার ক্ষমতা নেই, সে আজকে খেতে পাচ্ছে না, এরকমই তার পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে ফ্যামিলি থেকে একটু আতঙ্কিত আছে এবং থানা থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। থানার প্রতি কোনো আমার আশা আশা ভরসা কিছুই নেই, কারণ এখানকার প্রত্যেকটা রাজ্যের পুলিশই দলদাস হিসাবে কাজ করে। রাজ্যের পুলিশের উপরে আমার কোনো রকম ভরসা নেই, কারণ আমি কামদুনের মামলা থেকে শুরু করে এবং রাজ্যের বুকে যে ঘটনাগুলো ঘটেছে সব ঘটনার ক্ষেত্রেই আমি রাজ্যের পুলিশের ভূমিকা দেখে এসেছি। সেই জায়গা থেকে জানি না কতদূর এরা কী করবে, কারণ কালকের রাত আড়াইটের সময় আমি এখানে দায়ের করেছি, কাল আড়াইটে থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত এখনও এখানকার টেকনোসিটির পুলিশ কিছু করতে পারেনি, আদেও করবে কিনা সেটা জানি না।